ফেসবুকের নতুন একটা অপশান বেরিয়েছে, দেখো এই যে এইটাকে বলছি, এইটা অনেকেই হয়তো দেখেছো, অনেকেই হয়তো এখনও বুঝতে পারছো না তোমাদের দিয়েছে কিনা। এটা হচ্ছে কুইক Quick Creator. তো এটা কোথার থেকে দেখতে পাবে সেটাই দেখাচ্ছি। চলো তোমাদের সবার প্রথমে নিয়ে যাই আমাদের যে মেন যে আমাদের যে প্রোফাইল সেখানে নিয়ে এলাম। তো এখান থেকে দেখাচ্ছি ওইটা তোমরা কিভাবে দেখবে, এইটার কাজ কি, এইটাই তোমাদের বলছি। আমিও প্রথমে ভেবেছি হয়তো আমাকে দেয়নি, কাল বেশিরভাগ সবাই পেয়ে গেছে এটা। এখান থেকে এসে দেখো এখানে এই যে টুলস রয়েছে, টুলসে ইয়ে করবা, ক্লিক করবা, তারপরে একটু স্ক্রল করো, এই দেখো নিচে চলে এসছে কুইক টু ক্রিয়েটার, ওইটা চাপলে পরে এইটা আসছে। তো এইটা অ্যাকচুয়ালি কেন আসছে, এইখানে তোমার সে যেই রিলগুলো দেখাবে, উপরে একটা রিল দেখাচ্ছে যে যেগুলো তোমার বেশি ভিউজ পেয়েছে, মানে ঘুরে বেড়াচ্ছে তোমার ফর ইউতে আপাতত উপরেরটা। তো ওইটাকে আরও ভিউজ পাওয়ার জন্য ওর সাইডে লেখা আছে স্টোরি, মানে তুমি তোমার যে স্টোরি আমরা পোস্ট করি সেখানে তুমি এখান থেকে পোস্ট করতে পারো। আর নিচেরটা রয়েছে ভিডিও, যে ভিডিওগুলো তোমার বেশি ভিউজ এসেছে এখনও আপাতত সেইগুলো দেখাচ্ছে। তো এখান থেকে তুমি এটাকে বড় বড় থেকে ছোট রিলস বানাতে পারো, সেইটার অপশান দিয়েছে ফেসবুক। তো এইটাই ছিল।